দেন সালাম দিয়ে এলেন সুন্দর।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ঈদ উল ফিতরের ঈদ মুবারক এবং শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু, দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আরেকটা রেডি বাড়ি নিয়ে আসছি 3 শতকের মধ্যে, যে সুন্দর রাস্তা আছে সরাসরি। তো এ আফজল ভাই, বাড়ি তো এই যে সবুজ টিন যেটা, এই গেটটা, এইটা
এটা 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 হ্যাঁ, ওই যে উল্টা বিল্ডিং দুতলা।
ফাউন্ডেশন কত?
হ্যাঁ,
ফাউন্ডেশন কত? ফাউন্ডেশন আসেনি?
গ্যাসের লাইন নাই, 45 5
ফাউন্ডেশন আসেনি?
ফাউন্ডেশন এটাই।
দুইতলাই।
হ্যাঁ,
3 শতক দুই তলার মধ্যে, 3 শতকের মধ্যে দুই তলা। তবে আছে আসলে লাঞ্চ টাইম হয়ে গেছে এবং দুপুর টাইম হয়ে গেছে, আসলে বেশিক্ষণ সময় দেওয়া সম্ভব হচ্ছে না, যার কারণে ভিতরগুলি ভিডিও করতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। দুইতলা 3 শতকের মধ্যে, গ্যাস নেই, আর বাকি সব কিছু এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন।
আমারও তো পায় না।
মান্নান ভাই না?
677 8 77
ইয়া আফজাল ভাই, মৌজা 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 তো রঙ্গপুরে নাকি?
4
রঙ্গপুর মৌজা।
0 1
ওয়ালাইকুম আসসালাম।
7।
এই পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348।
ভাই আমতলি আছে অনেক। না না, আরো দুইটা আছে
ইয়ে
খোলা রাও
তো দর্শক, প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 55 লক্ষ। তারপরেও যখন বসবেন, একটু বসলে একটু আলোচনায় একটু কমানো যাবে, ফাইনালি যখন মালিকের সাথে বসবেন। মৌজা তো রঙ্গপুরেই, মৌজা রঙ্গপুরেই আছে। তবে বেশি একটা দূরে নয়, আমাদের দৌলতপুরের পাশাপাশি রাস্তাঘাট সব কিছুই কমপ্লিট আছে। দেখেন সুন্দর রাস্তা আছে, রাস্তাতে কোনো সমস্যা নেই, আর কাগজপত্র সব কিছু তো ওকে আছে।
সব কমবে, আমি যেটি সব কাগজ
এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। তো আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এবং আবারও আপনাদেরকে, লাইনের গ্যাস নাই, আবারও আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম।
হ্যাঁ, লাইনের গ্যাস নাই মানা করে দিয়ে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আছে নাকি এখানে?
হ্যাঁ, এই বাড়িটা দেন 1 ঘন্টার থেকে 19 সেন্ট কম। এটা বাইক দিবেন 32 দিয়ে 30 টাকা। বুঝছো?